নমস্কার বন্ধুরা, আবহাওয়া নিয়ে এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আবহাওয়া এবারে গভীর পরিবর্তন ঘটতে চলেছে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্কতাতেও অনেকটা চেঞ্জেস আনা হয়েছে। অবশেষে অতি ভারী বৃষ্টি বাংলার বিভিন্ন জেলায় জেলায় আগামী কয়েকদিনের মধ্যে, হাতে মাত্র আর কয়েক ঘন্টা বাকি, এরপরেই কিন্তু নতুন ঘূর্ণাবর্তের ফলে বাংলার বিভিন্ন জেলায় জেলায় গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। দক্ষিণবঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। ইতিমধ্যে কমলা এবং হলুদ সতর্কতা জারি করা দেওয়া হয়েছে মৌসম ভবনের তরফ থেকে। তো এই আপডেটটিতে আপনাদেরকে আমরা দেখাবো, জানাবো কবে কবে কখন কখন কত পরিমাণে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং টোটাল দশ দিন কেমন পরিস্থিতি থাকবে বাংলার আবহাওয়া, কবে থেকে এই যে তপতপা যে গরমটা পড়ে গেছে হঠাৎ করে আগা গত দুদিন থেকে, সেটা কবে থেকে কমবে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে ভিডিওটিকে সবার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন এবার আমরা শুরু করি। সবার প্রথমে আমরা চলে যাব আজকের দিনের আবহাওয়া, নিম্নচাপের আপডেটে তো আসছি। সবার প্রথমে আজকের কন্ডিশনটা দেখিয়ে নিই, আজ বর্তমানে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। তো উপগ্রহ চিত্র যাচ্ছি। উপগ্রহ চিত্র বলছে দেখুন, দক্ষিণবঙ্গে কিন্তু আবহাওয়া অনেক জায়গায় পরিষ্কার রয়েছে, অধিকাংশ জায়গায় পরিষ্কারই রয়েছে, হয়তো কোথাও কোথাও একটু আধটু উত্তর চব্বিশ পরগনার দিকে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে এবং এদিকে আবার ওপার বাংলার ঢাকা, সিরাজগঞ্জ সমেত আকাশ মেঘলা রয়েছে। উত্তরবঙ্গের বালুরঘাট, রাজগঞ্জ অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা আকাশ মেঘলা রয়েছে। দার্জিলিং, শিলিগুড়িতে আংশিক মেঘলা আকাশ, এছাড়া অসমেও মেঘলা আকাশ কিন্তু দেখা যাচ্ছে। আর বাদবাকি দেখুন আবহাওয়া অনেকটাই পরিষ্কার হয়ে গেছে আজ। আর এইদিকে এইদিকে যে যে ঘূর্ণাবর্তটি তৈরি হবে সেটা কিন্তু সরাসরি এই অংশটি থেকে তৈরি হবে, যেটা আপনাদেরকে আমরা এখনই দেখাবো। তো এখানে আবহাওয়া র্যাডারে যদি যাই, র্যাডারে গেলে দেখুন বৃষ্টির যদি চান্স দেখি তাহলে বর্তমানে তেমন একটা বৃষ্টির সম্ভাবনা নেই, হয়তো পূর্ব মেদিনীপুরে, মোহনপুর দিকে কোথাও কোথাও একটু আধটু বৃষ্টি আজ হতে পারে, সম্ভাবনা রয়েছে। আর এই বাংলাদেশের কালাই বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকার দিকটাতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, বাদবাকি আমাদের উত্তরবঙ্গ পরিষ্কার থাকবে। কিন্তু এবারে যদি আমরা বজ্রবিদ্যুৎ মোডে যাই এবং বজ্রবিদ্যুৎ মোড থেকে এটাকে এগিয়ে নিয়ে যাওয়া শুরু করি, অর্থাৎ আজ বিকেলের নাগাদ যাই, বিকেলের দিকে হয়তো উত্তরবঙ্গে একটু আধটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, উত্তর দিনাজপুর, ইসলামপুর, কিষানগঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং, ধূপগুড়ি, জলপাইগুড়ি এবং কোচবিহার সাইডটাতে। কিন্তু মেন আমরা দেখে নেবো নিম্নচাপটাতে, যারা অপেক্ষা করছিল নিম্নচাপের জন্য, এবার আমরা যাবো সরাসরি নিম্নচাপের আপডেটে। তো আজ রাত্রেবেলার পরিস্থিতিটা যদি দেখি, রাত্রেবেলা দেখুন দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি থাকবে না, আজও পুরোপুরিভাবে দক্ষিণবঙ্গ পরিষ্কার থাকবে এবং ব্যবসাজনিত অস্বস্তি আজও অনুভব হবে। তারই সঙ্গে শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, কোচবিহারেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ময়মনসিংহ, সিলেটও বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো একবার চলুন আপনাদেরকে বন্ধুরা আমরা আবহাওয়া দপ্তরের লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তিটা দেখিয়ে দিয়েছে, তারপরে কিন্তু ন তারিখের থেকে দেখা শুরু করব। যেহেতু নিম্নচাপ দশ তারিখ থেকে আসছে, তো সেটা আপনাদেরকে আমরা স্পষ্টভাবে দেখিয়ে দেবো। তো বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি দেখুন sub division wise wise weather ওয়ার্নিংয়ে কী বলা হয়েছে। আজ আট তারিখ সেপ্টেম্বরের, আজ আট, নয় এবং দশ এই তিন দিন কমলা সতর্কতা জারি করা হয়েছে। ভেরি হেভি রেনফল মানে অতি ভারী বৃষ্টির, আট নয় দশ তিন দিন কিন্তু কমলা সতর্কতা থাকবে অতি ভারী বৃষ্টির সঙ্গে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির। এগারো বারো তেরো চোদ্দো এই চার দিন ভারী বৃষ্টির হলুদ সতর্কতা কিন্তু জারি থাকছে উত্তরবঙ্গের জন্য, মানে উত্তরবঙ্গে বৃষ্টি কমছে না, বইকি বৃষ্টি বাড়তে চলেছে। আর যেখানে হলুদ সতর্কতা ছিল আগামী গতকাল, সেখানে কিন্তু কমলা সতর্কতা জারি করা হয়েছে। এর জন্যই বলি আবহাওয়া কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন হয়, পরিবর্তনশীল আবহাওয়া। তাই আপনাদেরকে সাবস্ক্রাইব কিন্তু করে রাখতে ভুলবেন না, যাতে পরিবর্তনগুলো আপনাদের কাছে তুলে ধরতে পারি। দক্ষিণবঙ্গে যদি দেখি আপাতত, দক্ষিণবঙ্গে আট নয় এই দুদিন কোনো ওয়ার্নিং নেই, দশ এগারো বারো তিন দিন ওয়ার্নিং রয়েছে। তবে আপাতত আবহাওয়া দপ্তর জানাচ্ছে থান্ডারস্টর্ম এবং লাইটনিংয়ের হলুদ সতর্কতা দশ এগারো বারো রয়েছে, কিন্তু তেরো এবং চোদ্দোতে কোনো ওয়ার্নিং দেয়নি, কিন্তু ওয়ার্নিং এগুলোতে দেওয়া হবে, কারণ বৃষ্টির পরিমাণ আগের থেকে বেড়েছে, সেটা আপনাদেরকে আমরা এখনই দেখাবো। আবহাওয়া দপ্তর হয়তো কালকের মধ্যে ওয়ার্নিংয়ে চেঞ্জ আসতে পারে, কাল বা পরশুর মধ্যে, তো সেটা তখনই আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। তো এই হচ্ছে আপাতত দেখুন দশ এগারো বারো আমরা বলেছিলাম কিছু একটা হবে, তার জন্য কিন্তু সতর্কতা আপাতত রয়েছে। এবার চলুন উইন্ডিতে গিয়ে দেখিয়ে দিই কবে কবে কখন কখন কতটা বৃষ্টি হতে পারে। তো এখানে আমরা চলে আসলাম, দেখুন এবারে আমরা ন তারিখের পরিস্থিতিটা দেখে নেব। ন তারিখে তো উত্তরবঙ্গে ভারী বৃষ্টি শুরু হবে ভোরবেলা, দুপুরবেলা থেকেও মোটামুটি ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেল বা সন্ধ্যেবেলার মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, অসম নিয়ে। আর দক্ষিণবঙ্গের কোচবিহার সরি দক্ষিণবঙ্গের কোচবিহার বলে দিচ্ছি, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উলুবেড়িয়া, বালিচক, পূর্ব মেদিনীপুর এদিকগুলিতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। এদিকে পুরুলিয়া, তারপর হচ্ছে এখানে আমরা কাশীপুর, কেন্দা, পঞ্চা, শুকলারা, রঘুনাথপুর এবং আসানসোল, চিত্তরঞ্জনেও হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এদিকে মাদারীপুর, ঢাকা, কুমিল্লা হয়ে ত্রিপুরার ওপরে মাঝারি ভারী বৃষ্টি রয়েছে বাংলাদেশেও। তো যাই হোক, ন তারিখটা দেখে নিলাম আপনার এক ঝলক। দশ তারিখের পরিস্থিতিটা দেখি যদি, তাহলে দশ তারিখের মধ্যে দেখুন ভোরবেলা থেকে এই দেখুন উত্তরবঙ্গ থেকেই ভারী বৃষ্টি আরম্ভ হবে। যেহেতু তিন দিন উত্তরবঙ্গে কমলা সতর্কতা জারি করে দেওয়া হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, তো সেটা আমরা দেখতেই পাচ্ছি। আর এটা কিন্তু আপনাদেরকেই যখন আবহাওয়া দপ্তর জানায়নি, আমরাই কিন্তু আপনাদেরকে সবার প্রথম দেখিয়েছিলাম। করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, ধূপগুড়ি, জলপাইগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু ব্যাপক হারে ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টির পরিমাণটা মাঝারি মানের থাকবে, মাঝারি থেকে ভারী হতে পারে। এদিকে রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেটও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে কোথাও কোথাও। এবারে আমরা চলে যাবো সরাসরি দুপুরের আপডেটে। দশ তারিখের দুপুরে কী হবে দেখুন, দশ তারিখ থেকে যেহেতু বৃষ্টি আরম্ভ হবে, তো দশ তারিখেই সবার প্রথম বৃষ্টি হতে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে পুরুলিয়া, রঘুনাথপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, কাটোয়া, বোলপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, জলঙ্গি সমেত এদিকে পূর্ব বর্ধমানে এদিকে পান্ডুয়া হয়ে মেমারি, গুসকরা, মন্তেশ্বর, ভাতার হয়ে এখানে আমরা কতু আরামবাগ, কোতুলপুর, পাবা, খানাকুল, ঘাটাল, কেশপুর, মেদিনীপুর, গোয়ালতোড়, আমলাগোড়া, সিমলাপাল, তালডাঙ্গা, হাতিরামপুর, ইন্দপুর, রতনপুর, হুড়া, বলরামপুর এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে ময়মনসিংহ, আলিপুরদুয়ার, চিটাগং, মহেশখালী এদিকগুলিতেও প্রচণ্ড ঝড় বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপর আরেকটু এগিয়ে গেলে আমরা যদি এগারো তারিখের কন্ডিশন দিকে, অর্থাৎ বৃহস্পতিবারে বৃহস্পতিবারেও আমরা সরাসরি দেখতে পাচ্ছি ভগবানগোলা, মুর্শিদাবাদ, বহরমপুর, জঙ্গিপুর, মুরারাইতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদা, দক্ষিণ দিনাজপুর দিকেও মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট, বাংলাদেশেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে এই এগারো তারিখে ভোর পাঁচটা নাগাদ। কিন্তু আমরা যদি দক্ষিণবঙ্গে যাই, এ দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু দুপুরবেলার পর থেকে বৃষ্টি বাড়বে। দুপুরবেলার পর থেকে আমরা উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এবং হাওড়া এবং হুগলি নিয়ে পানিহাটি, ব্যারাকপুর, ইছাপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, চাকদা, বনগাঁ, রানাঘাট, মাসাদ, জগৎবল্লভপুর, দাসঘরা, খানাকুল, কোতুলপুর, মেমরি হয়ে পূর্ব পূর্ব বর্ধমান, নদিয়া হয়ে শান্তিপুর, কৃষ্ণনগর, মুড়াগাছা, দেবগ্রাম, নবদ্বীপ, কেতুগ্রাম, মঙ্গলকোট হয়ে এখানে পশ্চিম বর্ধমানে আসানসোল হয়ে দুর্গাপুর হয়ে বীরভূম হয়ে অর্থাৎ পশ্চিম বর্ধমানে দুর্গাপুর হয়ে রুখড়া, বোলপুর, আহমেদপুর, সাঁইথিয়া, খড়গ্রাম, রামপুরহাট, মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, হরিহরপুর, রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকুড়ার হয়ে এখানে দেখুন গোয়ালতোড় হয়ে ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, পূর্ব বর্ধমান দিকটাতেও সরি পূর্ব মেদিনীপুর দিকটাতেও বাতাগং, মোহনপুর, ময়না, সাবেং, পিংলা, নয়াগ্রাম, কেশিয়ারি, দাঁতন, গোয়ালতোড় এদিকগুলিতেও ব্যাপক হারে বৃষ্টি থাকবে। আর দক্ষিণ চব্বিশ পরগনা যদি দেখি তাহলে ঝাড়খালি, গোসাবা, রায়দিঘি, কুমিরমারি, কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুরেও হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা আমরা এই দিকটাতে দেখতে পাচ্ছি। একই সঙ্গে ওপার বাংলাতেও ঢাকা সমেত বিভিন্ন জায়গায় জায়গায় মাঝারি মানে বৃষ্টি চলবে, আর উত্তরবঙ্গতেও বৃষ্টি চলবে, যেটা আপনাদেরকে শুরুতে দেখালাম। তারপরে আরেকটু এগিয়ে গেলে দেখুন বিকেল থেকে সন্ধ্যাবেলার মধ্যে বৃষ্টি বাড়তে পারে। হুগলি এবং উত্তর চব্বিশ পরগনায় বাড়তে পারে, যেখানে আমরা পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, নাগরখাড়া, কাঁচরাপাড়া এদিকগুলোতে দেখতে পাচ্ছি মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে হাওড়ার ওপরও মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, দাসঘরা, জঙ্গলপাড়া সমেত এখানে বালিচক, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম এদিকটাতেও বৃষ্টি হবে। চন্দ্রকোনা হয়ে ঝাড়গ্রাম হয়ে বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, হুড়া, সিউড়ি, চিত্তরঞ্জন, বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, রামপুরহাট, জঙ্গিপুর, এখানে আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর, কলকাতা, চন্দ্রকোনা, বারুইপুর, বালিচক, খড়গপুর দিকটা তো ব্যাপক বৃষ্টি রয়েছে। লোহাগাড়া, বরিশাল, পিরোজপুর, পাবনা, কুমিল্লা, রাজশাহী, মালদা, সিলেট, কোচবিহার, দুর্গা, দিনাজপুর, কুমিল্লা এদিকগুলোতেও অনেকটা ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে এগারো তারিখেও। এরপর আমরা সরাসরি দেখে নেবো বাইশ তারিখে কী হবে। দেখুন, এখানে বাইশ তারিখেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। আবারও সে ভোরবেলা থেকে উত্তরবঙ্গ থেকে ব্যাপক হারে ঝড় বৃষ্টি চালু হবে এবং আস্তে আস্তে করে দুপুর বাড়তে বাড়তে সেটা দক্ষিণবঙ্গেও আসবে এবং দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা বারো তারিখ থেকে আরও বাড়বে। বিশেষ করে দেখুন উত্তর চব্বিশ পরগনা, খড়দা, ব্যারাকপুর, চন্দননগর, হুগলি হয়ে কাঁচরাপাড়া দিক থেকে ভারী বৃষ্টি রয়েছে। এখানে হাবড়া, বনগাঁও, বারুইপুর, গোসাবা হয়ে তমলুক, ডায়মন্ড হারবার, মহিষাদল, কেয়াতলা হয়ে এখানে বেলদা, দীঘা, কন্টাই, মন্দারমণি, চন্দ্রকোনা, হাওড়া দিক থেকে আরামবাগ, কোতুলপুরে পশ্চিম ভাগ হয়ে এখানে চাকুলিয়া, ঝাড়গ্রাম হয়ে খাতড়া, বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, দুর্গাপুর এদিকগুলোতেও কিন্তু ব্যাপক প্রভাব রয়েছে। একই সঙ্গে এদিকে ঢাকা, কুমিল্লা, ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, বরিশাল, চিটাগং, মহেশখালী, ত্রিপুরাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে অসমেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এখন অবধি রয়েছে। এবং তেরো তারিখের পরিস্থিতিটা যদি দেখি, দেখুন তেরো তারিখেও বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বেশি রয়েছে। দেখুন আবহাওয়া দপ্তর তো আপাতত তেরো তারিখে কোনো সতর্কতা এখনও দেয়নি, কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি তেরো তারিখে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। বিশেষ করে উত্তর দক্ষিণ দুই চব্বিশ পরগনা এবং হুগলি আর হাওড়া নিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ডায়মন্ড হারবার, জয়নগর ফের একবার কিন্তু আপনারা ভারী বৃষ্টি অনু উপভোগ করবেন, কারণ যা গরম পড়েছে এর উপর এর উপরন্তু তো বৃষ্টি তো হওয়াটা সম্ভব নয়, রয়ে থাকেই। কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর হয়ে এদিকে বাংলাদেশের যশোর, শ্যামনগর, মাদারীপুর হয়ে ঢাকায় ব্যাপক প্রভাব রয়েছে। এদিকে দুর্গাপুর, চিত্তরঞ্জন, হুড়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, বীরভূম নিয়েও ব্যাপক প্রভাব রয়েছে। উত্তরবঙ্গ মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বিহার, ওড়িশা, ঝাড়খণ্ড দিকেও প্রচণ্ড প্রভাব ওই নতুন নিম্নচাপের ফলে। দেখুন বৃষ্টির পরিমাণ কিন্তু কমেনি, উল্টো বেড়ে গেছে গিয়ে তেরো তারিখ নাগাদ। এবং বারো চোদ্দো তারিখে যদি দেখি আমরা, দেখুন চোদ্দো তারিখেও কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা চোদ্দো তারিখে দেখতে পাচ্ছি। পনেরো তারিখে উত্তরবঙ্গে বাড়বে, দক্ষিণবঙ্গে মাঝারি বৃষ্টি থাকবে। ষোলো তারিখে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, দক্ষিণবঙ্গ ভারী বৃষ্টি থাকবে। সতেরো তারিখেও কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং দক্ষিণবঙ্গ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আপাতত। সতেরো তারিখ অবধি টানা বৃষ্টি চলতে পারে এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, আপনাদেরকে সমস্ত তথ্য তুলে ধরলাম। এরপরে যদি আরও পরিবর্তন ঘটে অবশ্যই নতুন আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত আপডেট পেতে হলে। ধন্যবাদ।